বরানগর অগ্নিশিখা ক্লাবের উদ্যোগে একেবারে পিছিয়ে পড়া একটি সম্প্রদায়ের অর্থাৎ মতুয়া সম্প্রদায়ের সকল গোষ্ঠীদেরকে নিয়ে তাদেরই আরাধ্য দেবতাকে নিয়ে একটি সুন্দর অনুষ্ঠানের সমালোচনা করা হয়, যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির লোকসভা নির্বাচনের প্রার্থী শিল ভদ্র দত্ত। আসুন দেখে নেওয়া যাক এই অনুষ্ঠানে উপস্থিত থেকে তিনি ঠিক কী কী বক্তব্য রাখলেন আমাদের Namoskar Kolkata নিউজ চ্যানেলে।
সমস্ত মানুষদেরকে আমার তরফ থেকে আমি আন্তরিক শ্রদ্ধা, অভিনন্দন, ভালোবাসা জানাই। হরিচাঁদ ঠাকুর গুরু মানব যে পরিমাণে পিছিয়ে পড়া সমাজের মানুষকে শিক্ষিত করার জন্য, শিক্ষার আলোয় আলোকিত করার জন্য যে কাজ করেছে, তাদের সুযোগ্য পুত্র পি.আর. ঠাকুর, তিনি নাগরিকত্বের জন্য যে আন্দোলন করেছেন, আজকে সেই আন্দোলন সফল হয়েছে। মতুয়া মহাসংঘের মানুষজন আজকে অধিক মাত্রায় শিক্ষার আলোয় আলোকিত হয়েছে। তাই হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের এই মন্দিরে আসতে পেরে আমি ধন্য হয়েছি। আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি গর্বিত। আমি এখানে দাঁড়িয়ে কোনো অন্য কোনো কথা বলবো না, কারণ মন্দিরে দাঁড়িয়ে ঈশ্বরের কাছে কোনো কথা বলতে নেই। তাই এই মন্দিরে দাঁড়িয়ে আপনাদের সবাইকে আমার তরফ থেকে আমি আন্তরিক ভালোবাসা, শ্রদ্ধা, প্রণাম, অভিনন্দন জানাই এবং হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের কাছে প্রার্থনা করি, তিনি যেন আমাদের আশীর্বাদ করেন ওপর থেকে, তারা যেন আশীর্বাদ করেন ওপর থেকে, আমরাও যেন মানুষের দরবারে পৌঁছে মানুষের কাজ করতে পারি। তাই আসুন সবাই মিলে গলায় গলা মিলিয়ে বলি, জয় হরিচাঁদ ঠাকুরের জয়, জয় গুরুচাঁদ ঠাকুরের জয়, জয় হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের জয়। সবাই ভালো থাকুন, আপনাদের অনুষ্ঠান ভালো হোক, সবাই মিলে আসুন আমরা সবাই ঈশ্বরের কাছে ভালো থাকার প্রার্থনা করি। নমস্কার, সবাই ভালো থাকুন।
এই মতুয়া ভাইদের পাশে এসে দাঁড়িয়েছেন।
না না, মানুষের সঙ্গে সবসময় থাকতে হয়, আর এই সমস্ত মানুষের পাশে থাকার জন্যই তো রাজনীতিতে আসা। আজকে প্রথম নয়, যেখান থেকেই আমন্ত্রণ পাই সেখানে জানাই, এটা দীর্ঘদিনের এরকম। এবং মতুয়া সম্প্রদায়ের মানুষ তাদের আরাধ্য গুরুদেব দেবতা হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নামে এরকম মিলিত হন। এবং এই দুই মহামানব শিক্ষার আলোয় আলোকিত করেছিলেন পিছিয়ে পড়া সমাজের মানুষকে। যত স্কুল তৈরি হয়েছে এদের হাত ধরে, ভারতবর্ষে আর কোনো মহামানব এত স্কুল, এত বিদ্যালয়, এত পড়ার জায়গা করেননি। তাই তাদের যারা যখন পুজো করেন, যখন আমন্ত্রণ জানান, আসার চেষ্টা করি, থাকি পাশে, এটা তো একসঙ্গে থাকা সবসময়। এবার ওরা এখানে ডেকেছেন, আমরা আমাদের ওখানে থাকি। এবার ওরা এখানে ডেকেছেন, তাই ওদের কাছেও এসছি, ওদের পাশে এসছি। কারণ আমরা সবাই একসঙ্গে থাকার কাজেই নেমেছি। এবং এটা আমাদের প্রধানমন্ত্রীও বলেছেন যে পিছিয়ে পড়া সমাজের মানুষের সঙ্গে বেশি করে থাকতে হবে, মহিলাদের সঙ্গে বেশি করে থাকতে হবে। কারণ আমার প্রধানমন্ত্রী বলেছেন, জাতপাত বলতে আমি চারটে জাতের কথা বিশ্বাস করি, একটা নারী, একটা যুবক, একটা দরিদ্র আর একজন কৃষক। তাই যে পিছিয়ে পড়া দরিদ্র মানুষ, এদের সবাইকে নিয়েই তো আমাদের এই সোসাইটি, তাই সবার সঙ্গে একসাথে সবাই থাকা, এর জন্যই আসা।
জয় শ্রীরাম।